আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, যিনি একের পর একের আল্লাহর কঠিন পরীক্ষায় পাশ করে জান্নাতের সর্দারনি উপাধি লাভ করেছেন। মা ফাতেমার অন্তর ছিল, তিনি সবসময় নিজে না খেয়ে ক্ষুধার্তকে খাইয়েছেন। ঘরে খাবার না থাকায় শুধু পানি খেয়েও রোজা রেখেছেন এবং অতিবাহিত করেছেন। তার এমন একটি কষ্টের রমজানের কথা আমি বলবো। আমাদের রমজান মাসে মদিনার চারিদিকে মানে খুশির রমজান ছড়িয়ে পড়লো, মানে ঘরে ঘরে সবাই সেহরির মানে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আমাদের ঘরে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ঘর ছিল নিস্তব্ধ। সারা রাত ইবাদত করার পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেহরি খাওয়ার জন্য আগিয়ে গেলেন, কিন্তু দেখলেন জানতেন ঘরে কিছু পানি ছাড়া আর কিছু খাবার নেই। তাই তিনি একটু পানি পান করে আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য আমি এই রোজা রাখছি, তুমি যদি আমাদেরকে অভাব দাও সেটাও তোমার রহমত। এই দোয়া শেষ হতে হতে মানে মসজিদে নববীতে নামাজের মানে আজান ভেঙে আসছে। তো মদিনাতে যেন এমন হচ্ছে, নামাজের আজান যখন দিচ্ছে মদিনার যেন সকলে যেন নামাজ জাগিয়ে দিচ্ছে, আর মদিনার চারিদিকে লোকজন বের হয়েছে মানে নামাজ পড়ার জন্য। অতএব সাত সকালে রাদিয়াল্লাহু আনহু কাজের সন্ধানে বেরোলেন। এদিকে বেলাও যত বাড়ছে খিদেও তত বাড়ছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ঘরের কোণে বসে আল্লাহর ইবাদত করছে। এমন সময় হাসান ও হোসেন রাদিয়াল্লাহু ধীরে ধীরে মা ফাতেমার কাছে এসে মানে কোমল কণ্ঠে এসে বলল, আম্মাজান, আমাদের খুব খিদে পেয়েছে, আমাদের কিছু খেতে দিন, খিদের জ্বালায় আমরা সহ্য করতে পারছি না। এ কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু চোখে পানি চলে আসলো। সন্তানদের এই কষ্টের কথা শুনে হৃদয়ের তার কষ্ট হলো, কিন্তু সে তো জানে যে ঘরে তার কোনো খাবার নেই। তবু সে হাসি মুখে বললেন, বাবা একটু অপেক্ষা করো, ইনশাআল্লাহ তোমার আব্বাজান তোমাদের জন্য খাবার নিয়ে আসবে। এটা শুনে হাসান আর হোসেন রাদিয়াল্লাহু আনহুর আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন। কিন্তু তিনি নিজেও প্রচণ্ড খিদে নিয়ে রাদিয়াল্লাহু আনহুর মানে আলীর মানে অপেক্ষায় তিনি রয়েছেন। তিনি আল্লাহর কাছে দোয়া করে বলেন, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা, তুমি আমাদের রিজিক দাও, তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও, তুমি আমাদের ঈমান মজবুত রাখো। ঘরে এক টুকরো খাবার নেই, সন্তানরা খিদের জ্বালায় ছটফট করছে। এই কঠিন পরীক্ষার মাঝে তার হৃদয়ে আল্লাহর প্রতি কোনো বিদ্রোহ নেই, কোনো ক্ষোভ নেই, কোনো হতাশা নেই, শুধু আছে শুধু ধৈর্য আর আল্লাহর প্রতি তাওয়াক্কুল। এদিকে প্রায় দুপুর হয়ে এলো, কিন্তু আলী রাজা আনু তখনও কোনো কাজের সন্ধান পেল না। তখন বাড়ির কথা ভাবতে আলী রাজা আনু চোখে পানি চলে আসলো। অবশেষে সে আলী রাজা আনু এক সাহাবীর বাড়িতে গেলেন। সে সালাম দিয়ে বললেন, ভাই, আমাদের বাড়িতে কোনো খাবার নেই, একটি কাজের সন্ধান দিতে পারবেন? তখন সাহাবী বলল, ইয়া আলী, আমার সন্ধানে কোনো কাজ নেই, তবে আল্লাহর কসম, আমার ঘরে যদি কিছু খাবার থাকতো আমি তোমাকে সেখান থেকে আপনাকে কিছু দিতাম, কিন্তু আমার ঘরেও কয়েকদিন ধরে চুলায় আগুন জ্বলেনি, আমিও না খেয়ে আছি। এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহু স্তব্ধ হয়ে তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো না কোনো ব্যবস্থা করবেন। অতএব আলী রাদিয়াল্লাহু আনহু আবারও কাজের সন্ধানে বেরিয়ে পড়লেন। কিছু দূর যাওয়ার পর মনে মনে ভাবলেন, শহরের শেষ প্রান্তে এক ধনী ব্যক্তি আছে, তার কাছে গেলে হয়তো কোনো কাজ ব্যবস্থা হতে পারে। এই চিন্তা করে সে ধনী ব্যবসায়ীর বাড়ির দিকে যেতে লাগলেন। এদিকে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু করুণ নরন মানে আলীর জন্য অপেক্ষা করছিলেন। কি ঠিক তখনই শিশু হাসান আর হোসেন রাদিয়াল্লাহু আনহু খিদের জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে এসে ফিরে বলল, মাম্মাজান, আব্বাজান কখন আসবে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বুক ফেটে কান্নার আসতে চাইল, চোখের কোণে অশ্রু চিকচিক করে উঠল। তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন, বাবা একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাহায্য করবেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু আনহু সেই ধনী ব্যবসায়ীর বাড়িতে গিয়ে সালাম দিয়ে বললেন, ভাই, আপনার কাছে কোনো কাজ আছে? আমি কাজ করতে চাই। সেই ধনী ব্যবসায়ী চুপ থাকার পরে বললেন, হ্যাঁ, আমার খেজুর বাগানে খেজুর বাগানে কিছু কাজ আছে, সেখানে কয়েক ঘন্টা কাজ করতে পারো। আমার একটা শর্ত আছে, কাজের মূল্য হিসেবে আমি টাকা পয়সা দেব না, আমি তোমাকে কিছু খেজুর দিতে পারবো। তখন আলী রাদিয়াল্লাহু আনহু নিজের পরিবারের কথা চিন্তা করে হৃদয়টা কেঁপে উঠল, চোখের পানি চলে আসলো। তিনি সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেলেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু আনহু খেজুর বাগানে কাজ করতে লাগলো। খেজুর বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন। এভাবে কয়েক ঘন্টে ক্লান্ত পরিশ্রম করার পর মানে আলী রাদিয়াল্লাহু আনহু ধনী ব্যবসায়ীর কাছে এসে বললেন, আপনার নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ শেষ করেছি, এবার আমি মূল্য পরিশোধ করুন। তখন ওই ধনী ব্যবসায়ী কতগুলো খেজুর আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে দিলেন। খেজুর পেয়ে আলী রাদিয়াল্লাহু আনহু খুবই খুশি হলেন এবং সাথে সাথে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি আমার রিজিকদাতা, তুমি যদি আমার পরীক্ষা নিতে চাও আমার ধৈর্য ধরব, কিন্তু আমাদের ইমানকে মজবুত রেখো। দোয়া করার পর অতি দ্রুত তিনি বাড়িতে চলে গেলেন। অতঃপর মানে আলী রাদিয়াল্লাহু আনহু যখন বাড়ির কাছাকাছি চলে আসলেন তখন প্রায় সন্ধ্যা হয়ে গেলেন। তাই মদিনার ঘরে ঘরে ইফতারের প্রস্তুতি চলছে। ঠিক তখনই আলী রাদিয়াল্লাহু আনহু ক্লান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন। আর সাথে সাথে দূর থেকে মসজিদে নববী মানে আজানের মানে কণ্ঠ সুর ভেসে আসছে। কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য কিছুই নেই। তবুও সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে উঠল। সবাই ইফতারের জন্য একসাথে বসলো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, হাসান হোসেন এবং আলী রাদিয়াল্লাহু আনহু দুটো করে খেজুর নিয়ে দুটো খেজুরকে ইফতার করলো। ঠিক এমন সময় ভিক্ষুক বাড়িয়ে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে লাগলো, মা, সারাদিন কিছুই খাইনি, খিদার যন্ত্রণা আর সহ্য করা যাচ্ছে না, দয়া করে আমায় কিছু খাবার খেতে দিন। আমাদের মা ফাতেমার হৃদয় ছিল হৃদয় ছিল কোমল আর খুবই ভালো, তো সেই জন্য তিনি প্রাণের স্বামী ইফতারের খাবারটুকুই ভিক্ষুককে দিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ফাতেমা, তুমি কি খেয়ে কী খেয়ে ইফতার করবে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি শুধুমাত্র পানি পান করেই ইফতার করব। এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহু অবাক হলেন এবং সেই খাবারটুকু ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের রব, আমাদের এটা তুমি কবুল করে নিও। পরের দিন রোজা রাখার জন্য স্যারিতা ফাতি মানে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু পানি পান করলেন। অতঃপর পরের দিন সকালবেলা রাদি আলী রাদিয়াল্লাহু আনহু ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়ি ফিরলেন। ইফতারের জন্য ফাতেমা রাদিয়াল্লাহু আনহু সেই আটা দিয়ে কিছু রুটি বানালেন। এইভাবে সারাদিন অতিক্রান্ত হয়ে চারিদিকে যখন ইফতারের যখন খুশির আনন্দ বইছে, তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ঘরে নীরব। তিনিও তখন রোজা রেখেছেন। তখন সামান্য কয়েকটা রুটি ও পানি ছাড়া তার ঘরে আর কিছুই ছিল না। কিন্তু তবুও তিনি এই কষ্ট অভাবের মধ্যে ধৈর্য ধরে এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছে মা ফাতেমার ছোট্ট ঘরে। ইফতারের সময় হয়ে গেছে, তাই হাসান আর হোসেন রাদিয়াল্লাহু আনহু তাদের বাবা আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে ফিরে আসতে লাগলেন। সবাই একসাথে বসে ইফতার করতে লাগলেন। ইফতারের সময় দুটি করে রুটি করে যখন সবাই খেতে বসেছে, ঠিক তেমন সময় আবার বাইরে থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসলো, হে আল্লাহ, আমি তিন দিন ধরে অভাব মানে কিছুই খাইনি, তোমরা নাকি আল্লাহর পথে দানশীল, যদি কিছু খাবার থাকে আমাকে দাও, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। দানশীল ও মমতাময়ী ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমার প্রিয় স্বামী, এই ভিক্ষুককে রুটিগুলো দান করে আসো। তিনি বললেন, হে ফাতেমা, তুমি খাবে না? ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার জন্য যদি আমার যদি খিদে পায়, আমি আমি পানি খেয়েই থাকবো। আমরা সুখের জন্য সৃষ্টি হইনি, আমার আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই আমাদের একমাত্র উদ্দেশ্য। আল্লাহ রাদিয়াল্লাহু আনহু সেই ভিক্ষুকের রুটিগুলো দিয়ে আসলো। এসে দেখলেন মা ফাতেমার হাতে শুধু পানি ছাড়া আর কিছুই নেই। তখন আলী রাদিয়াল্লাহু আনহু আনহু মনে মনে বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ? নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ তোমার এই দান কবুল করবে। ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিবরাইল আলাইহিস সালামকে হুকুম করলেন, জিবরাইল, তুমি যাও, আমার প্রিয় হাবিব মোহাম্মদ প্রিয় কন্যার ফাতেমা যেভাবে ত্যাগ ও কঠিন পরীক্ষা দিয়েছেন তাই অতুলনীয়, নিজে না খেয়ে অপরকে খাবার দিয়েছে, তার ঘরে এখন কোনো খাবার নেই, তুমি জান্নাত থেকে তাদের কিছু খাবার নিয়ে যাও। এই হুকুম পাওয়া মাত্রই জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে সুগন্ধ রুটি, খেজুর ও মধু নিয়ে আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়ির দরজার সামনে মানুষ রূপে হাজির হলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র পানি দিয়ে ইফতার করে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়েছিলেন। তখনই ঘরের বাইরে থেকে আবার এক সুমধুর কণ্ঠ ভেসে আসছে। সেই কণ্ঠ শুনে আলী রাদিয়াল্লাহু আনহু চমকে উঠলে ঘরের বাইরে এসে দেখলেন একজন সুপুরুষ হাতে একটা খাবারের পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কে? সুপুরুষটি উত্তর দিল, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক দাস। তোমরা যেভাবে যেভাবে ক্ষুধার্ত সহ্য করে অন্যর মুখে খাবার তুলে দিয়েছ, তাতে আল্লাহ খুশি হয়েছে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে তোমাদের জন্য রিজিক পাঠিয়েছে। এই কথা শোনা মাত্র আলী আলী রাদিয়াল্লাহু আনহু অন্তর কেঁপে উঠল, চোখ মানে পানিতে ভরে গেল। জিব্রাইল আলাইহিস সালাম খাবারগুলো দিয়ে সেখান থেকে বিদায় নিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু তখন খাবারগুলো নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন, হে ফাতিমা, দেখো দেখো আমাদের রব কত মহান, তিনি আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন। এই কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ধীরে ধীরে সেখানে এলেন এবং হতবাক হয়ে খাবারের পাত্রের দিকে রইলেন। ভাবলেন, এগুলো কোনো সাধারণ খাবার নয়, এই সুগন্ধযুক্ত খাবারগুলো জান্নাতি খাবার। মহান আল্লাহ আমাদের জন্য জান্নাত থেকে এই খাবারগুলো পাঠিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, তুমি কত মহান, তোমার করুণার জন্য আমরা বেঁচে আছি। তখন শিশু হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু সেখানে এসে বললেন, আম্মাজান, এই খাবারগুলো কাদের, এই কে পাঠিয়েছে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বললেন, বাবা, এই খাবারগুলো আমাদের মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়েছেন। তখন হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, আম্মাজান, এটা সত্যি? তিনি বললেন, বাবা, এটা সত্যি, এই খাবার হচ্ছে আল্লাহর রহমত। বলতে বলতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু চোখে চোখে পানি চলে এলো। তখন তখন তারা সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদা করলেন, বিসমিল্লাহ বলে খাবার খেতে লাগলেন। খাবার খেতে খেতে তাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ছে, কারণ এই খাবার ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ। অতঃপর পরের দিন সকাল থেকেই সংগ্রহ মদিনার গলিতে গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ঘরে আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে খাবার এসেছে। এমনকি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন। এই খবর পেয়ে অনেকেই অবাক হলেন, অনেকে আনন্দিত হলেন, অনেকে আবার ঈমান মজবুত হলেন। কিন্তু অন্যদিকে অনেক মুনাফিক যারা সন্দেহ প্রবল ছিল, তাদের এই কথাটা কোনো মতেই বিশ্বাস হচ্ছিল না। তাদের মধ্য থেকে এক বেগ একদল লোকের কাছে গিয়ে বলল, তোমরা কি সত্যি বিশ্বাস করো জান্নাত থেকে খাবার আসতে পারে? তখন ওই লোকগুলো বলল, রাজা আল্লাহ চাইলে সব কিছু সম্ভব, কিন্তু শুধুমাত্র ফাতেমার জন্য জান্নাত থেকে খাবার আসবে। এইসব সন্দেহ প্রবল ধীরে ধীরে মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়তে পড়তে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে পৌঁছালেন, তখন তিনি সবার উদ্দেশ্য করে বললেন, হে মদিনাবাসী, তোমরা কি বিশ্বাস করো না যে আল্লাহ তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারে? যদি আল্লাহ মিরাজের রাতে আমাকে যদি জান্নাতে নিয়ে যেতে পারে, তবে তিনি আমার কন্যা যে জান্নাতের খাবার পাঠাতে পারেন না? আমার কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারনি, আল্লাহ তাকে এই মর্যাদা দিয়েছেন, এটা অতুলনীয়। এই ঘটনা সেই মর্যাদার নিদর্শন। অতঃপর মহান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি তাকওয়ার পথে চলেন আল্লাহ তাকে এমনভাবে রিজিক দান করবেন সে কল্পনা করতে পারবে না। তখন তিনি সবাই নীরব হয়ে গেল। এই কথাগুলো শুনে সাহাবীরা আরও দৃঢ় মানে আরও ঈমান লাভ করলেন। এই ঘটনা সমগ্র মদিনা সৃষ্টি করলেন। তখন মুনাফিক কাফেররা ক্রোধে মানে রাগে ফেটে পড়লো। তাই তাদের অনুসারীদের ডেকে বলল, তোমরা কি দেখেছ মুহাম্মাদের কন্যা এমন মর্যাদা পেয়েছে যা পৃথিবীর অন্য কেউ পায়নি? যদি এই ঘটনা আরও প্রচার হতে থাকে তাহলে মানুষের ঈমান আরও শক্তিশালী হবে, আমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে। তখন তাদের এক অনুসারী বলল, আমরা কি করতে পারি? তখন তারা ওই কাফের মুনাফিকরা বলল, মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দাও। তোমরা বলবে এটা শুধু একটা গল্প যা হয়তো ফাতেমা স্বপ্ন দেখেছে। আরও বলবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা কন্যার মর্যাদা বাড়াবার জন্য এমন কথা বলেছেন। আমরা কখনো তো জান্নাতের খাবার দেখিনি, এটা গল্প ছাড়া আর কিছুই নয়। এই কথার মতো পরের দিন কাফের মুনাফিক দল অলিতে গলিতে বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করতে লাগলো যে এটা একটা মিথ্যা গল্প। এভাবে প্রচার প্রচার করতে করতে একদল সাহাবীর কাছে গিয়ে বলল, শুনুন ভাইরা, আপনাদেরকে বোকা বানানো হচ্ছে, এটা সত্যি ঘটনা নয়, এটা মিথ্যে ঘটনা। তখন ওই সাহাবীরা বলল, যিনি আমাদের জন্য কোরআন অবতীর্ণ করেছে তিনি জান্নাত থেকে খাবার পাঠাতে পারে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহর প্রিয় রসুল, তিনি কখনো মিথ্যা কথা বলে না। অতএব তিনি তাদের ইমানের কাছে ওই কাফেররা হেরে গেল। এইভাবে দণ্ড ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো। এই ঘটনার পর এক রাতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু দীর্ঘ সময় ধরে চোখের পানি ঝরিয়ে আল্লাহর ইবাদত করলেন। মনে মনে ভাবছেন, কেন আল্লাহ আমাকে এই অলৌকিক নিয়ামত দিলেন? আমার তো দুনিয়ার কিছু চাওয়া নেই, আমার চাওয়া আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতের একসঙ্গে রাখে। আমাদের আল্লাহর কাছে দোয়া করে বলেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন সম্মানিত করেছো যার জন্য আমি যোগ্য নই। তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে দেখিয়ে দিয়েছো যে দুনিয়ার অভাব কিছু নয়। হে আল্লাহ, আমার স্বামী সন্তানদের হেফাজত করো, আমার আব্বা জানকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো। অতঃপর হজরত মানে বললেন যে এই অলৌকিক ঘটনা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে এলেন। আবু বকর আল্লাহ আনহু বললেন, হে রাসূলুল্লাহ, এ ঘটনা আমাদের জন্য এক বিরাট নিদর্শন। এটা আমাদের ঈমান আরও ধীরে ধীরে আরও মজবুত করেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা কি এই খাবারের কোনো অংশ দেখতে পাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হাসলেন এবং বললেন, হে ওমর, এটা এমন একটা নিয়ামত যে শুধু আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকেই দান করেন। কিন্তু এটা শুধু খাবারের ব্যাপার নয়, এটা বরং এক মহান শিক্ষা। নবীজির এই কথা শুনে তাদের মন প্রশান্তিতে ভরে গেল। অবশেষে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে এলেন। তিনি জানতেন তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার মেয়ে নয়, বরং তিনি ইসলামের এক মহান আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, হে আমার কলিজার টুকরা ফাতিমা, তুমি জান্নাতের নারীর নেত্রী। এই খাবার তোমার সেই মর্যাদারই প্রমাণ। তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আব্বাজান, আমি তো শুধু একবার দুর্বল বান্দা, এই সম্মান আমার আল্লাহর রহমতের একটা নিদর্শন মাত্র। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, কিন্তু আল্লাহ একমাত্র তার প্রিয় বান্দাদের এই রহমত প্রদান করে। তুমি ধৈর্য ধরেছ, তুমি তাকওয়ার পথ অবলম্বন করেছ, তাই তিনি তোমাকে জান্নাতের খাবার দ্বারা সম্মানিত করেছেন। এই মুহূর্তটি ছিল এক অপার্থিব প্রশান্তি মুহূর্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু তাগিয়ে বললেন, আমি কসম করে বলতে পারি, তোমার অন্তরের যে পরিপূর্ণ ঈমান আছে তা আমাদের সকলের জন্য একটি আদর্শ। তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহু চোখের পানি মুছে মৃদু হেসে বললেন, আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের স্বাদ উপভোগ করব ইনশাআল্লাহ। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার ফাতেমাকে, আমার আলীকে, আমার হাসান হোসেনকে, আমার উম্মাকে জান্নাতের সেরা নিয়ামত দান করো, আমিন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন।